প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদেরকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি পদার্থবিজ্ঞানের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি সূত্র নিয়ে আলোচনা করব। সেই সূত্রটা হলো আইনস্টাইনের বিখ্যাত সূত্র ই সমান এমসি স্কয়ার, যে সূত্রটি ভরশক্তির সমতুল্য সূত্র নামে পরিচিত। এখানে ই সমান এমসি স্কয়ারের মানটা হলো যে ই সমান এনার্জি অর্থাৎ শক্তি, এম সমান মাস বস্তুর ভর, এবং সি সমান the speed of light অর্থাৎ আলোর গতি। এই বিখ্যাত বিজ্ঞানী জন্মগ্রহণ করে 14ই মার্চ 1879 সালে জার্মানিতে এবং মৃত্যুবরণ করেন 18ই এপ্রিল 1955 সালে আমেরিকাতে, এবং 76 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। তিনি বেঁচে ছিলেন 76 বছর। এই সূত্রটি আবিষ্কারের জন্য পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পায় 1921 সালে এই বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন। এখানে আরেকটা কথা হলো যে 1 কেজি ভরের কোনো বস্তুর বিলুপ্ত হলে যে পরিমাণ শক্তি নির্গত হয় তা প্রায় 9 into 10 to the power 16 joule. এখন আরেকটি কথা হলো যে এই সূত্র পারমাণবিক শক্তির ভিত্তিও স্থাপন করে। আমি পদার্থবিজ্ঞানের এই সূত্রটি দিয়ে শুরু করলাম আমার পদার্থবিজ্ঞানের ক্লাস। পরবর্তীতে সকল অধ্যায়ের প্রত্যেকটি জিনিস নিয়ে ক্লাস দেখাবো আমি তোমাদেরকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুস্থ থাকো এবং ভালো থাকো।